সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব নায়িকা সাহারা vs অপু বিশ্বাসের সম্পূর্ণ জীবন কাহিনী নিয়ে, শিক্ষাগত যোগ্যতা, জীবনের প্রথম মুভি ইত্যাদি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর করে থাকলে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পেতে। আসল নাম, পরিচিত নাম, জন্ম তারিখ এবং বর্তমান বয়স। নায়িকা সাহারা। আসল নাম নূরজাহান আক্তার রুনা, পরিচিত নাম সাহারা। জন্ম তারিখ 19 জুন 1990, বর্তমান বয়স 31 বছর। অপু বিশ্বাস। আসল নাম অবন্তী বিশ্বাস, পরিচিত নাম অপু বিশ্বাস। জন্ম তারিখ 11 অক্টোবর 1989, বর্তমান বয়স 31 বছর। জন্মস্থান, বাসস্থান, শিক্ষাগত যোগ্যতা, শিক্ষা প্রতিষ্ঠান। নায়িকা সাহারা। জন্মস্থান ঢাকা, বাংলাদেশ। বাসস্থান ঢাকায়। শিক্ষাগত যোগ্যতা স্কুল ড্রপড আউট। শিক্ষা প্রতিষ্ঠান জানা যায়নি। অপু বিশ্বাস। জন্মস্থান কাটনারপাড়া, বগুড়া। বাসস্থান ঢাকায়। শিক্ষাগত যোগ্যতা HSC। শিক্ষা প্রতিষ্ঠান ইয়াকুবিয়া হাই স্কুল। উচ্চতা, ওজন, রাশি, ফিগার মেজারমেন্ট। নায়িকা সাহারা। উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, ওজন 55 থেকে 57 কেজি। রাশি মিথুন রাশি। ফিগার মেজারমেন্ট 34, 26, 36 ইঞ্চি। অপু বিশ্বাস। উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, ওজন 60 থেকে 62 কেজি। রাশি তুলা রাশি। ফিগার মেজারমেন্ট 36, 26, 37 ইঞ্চি। স্বামীর নাম, সন্তানাদি, ধর্ম ও জাতীয়তা। নায়িকা সাহারা। স্বামীর নাম মাহবুবুর রহমান মনির, 2015। সন্তানাদি হয়নি। ধর্ম ইসলাম এবং জাতীয়তা বাংলাদেশি। অপু বিশ্বাস। স্বামীর নাম শাকিব খান, ডিভোর্সি, 2018। সন্তানাদি আব্রাহাম খান জয়। ধর্ম হিন্দু এবং জাতীয়তা বাংলাদেশি। পেশা, টিভিতে অভিষেক, কর্মজীবন শুরু এবং কার্যকাল। নায়িকা সাহারা। পেশা ড্যান্সার ও অভিনেত্রী। টিভিতে অভিষেক চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে। কর্মজীবন শুরু অভিনয় দিয়ে। কার্যকাল 2003 থেকে 2014। অপু বিশ্বাস। পেশা মডেল ও অভিনেত্রী। টিভিতে অভিষেক চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে। কর্মজীবন শুরু অভিনয় দিয়ে। কার্যকাল 2005 থেকে বর্তমান। প্রথম সিনেমা, জনপ্রিয় সিনেমা, শেষ ও নতুন সিনেমা, মোট সিনেমা। নায়িকা সাহারা। প্রথম সিনেমা রুখে দাঁড়াও 2003। জনপ্রিয় সিনেমা প্রিয়া আমার প্রিয়া। শেষ সিনেমা তোকে ভালোবাসতেই হবে। মোট সিনেমা 50টিরই বেশি। অপু বিশ্বাস। প্রথম সিনেমা কাল সকালে। জনপ্রিয় সিনেমা জান আমার জান। নতুন সিনেমা শ্বশুর বাড়ি জিন্দাবাদ 2। মোট সিনেমা 86+।
মোট পুরস্কার: জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার এবং বাচসাস পুরস্কার। নায়িকা সাহারা মোট পুরস্কার 3টি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়নি, মেরিল প্রথম আলো পুরস্কার পায়নি এবং বাচসাস পুরস্কার একবার। অপু বিশ্বাস মোট পুরস্কার 6টি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়নি, মেরিল প্রথম আলো পুরস্কার 6 বার মনোনীত, বাচসাস পুরস্কার 2 বার। আপনার প্রিয় অভিনেত্রী কে? কমেন্ট করে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।